আসসালামু আলাইকুম। আমার প্রিয় দর্শক ভাই, বোন, বন্ধুরা, দেশে বিদেশে যে যেখানেই আছেন সবাইকে জানাই আবারও আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে চাই, মানে বিশেষ করে যে আমরা যারা আর্টিস্ট আছি, অভিনয় শিল্পী, তারা অনেকেই অনেক জ্ঞানী গুণী শিক্ষিত, অনেকেই দেখা যাচ্ছে কাজের চাপে অনেক কিছুই মনে থাকে না বা হয়ে ওঠে না একটা বিষয় জানা। তো যে জিনিসটা আমি আজকে ভিডিও তে আসলাম, এটা আসলে শেখার তো শেষ নাই, জানারও শেষ নাই, জানতে তো দোষ নাই। তো বিষয়টা হচ্ছে আর্টিস্ট মানে কি, আর্টিস্টের এব্রিভিয়েশনটা কি, প্রত্যেকটা সেন্টেন্সের একটা করে ওয়ার্ড বা শব্দার্থ আছে, তার মানে কি, এগুলি আসলে জানা জরুরি আমার কাছে মনে হয়েছে, তাই আমি ভিডিওটা করছি। আমার এই ভিডিওটা দেখে যদি কারো মনে মনে হয় যে না, জিনিসটা ভালো হয়েছে, সেটাই আমার সার্থকতা। আমি যখন 2006 সালে বনানীতে হায়দার অ্যাড ফিল্মে একটা ইন্টারভিউ দিতে গেছিলাম, অনেক আগের কথা। তো সেখানে আমাকে বলা হয়েছিল যে আর্টিস্ট এর মানে কি বা এর এব্রিভিয়েশন কি, আমি বলতে পারিলাম না। তো সেই থেকে আমি এই জিনিসটা জানি বা জানার চেষ্টা করতাম। এতদিন আমি আসলে কাউকে বলি নাই, যেহেতু এখন অভিনয় শিল্পী অভিনয় করতেছি, এই জিনিসটা আমি যেহেতু জানি, আমি সবাইকে একটু জানানোর চেষ্টা করব। বলা যায় না, এখন গণমাধ্যম এমনভাবে ধরে বা এমনভাবে প্রশ্ন করে, বলেও ফেলবে যে আর্টিস্ট মানে কি, আর্টিস্টের এব্রিভিয়েশন আপনি জানেন কি না। তো সেই জায়গা থেকে আমি একটু আর কি ভিডিওটা বানাচ্ছি। যারা অভিনয় শিল্পী আছেন তারা দেখবেন বা আপনাদের নিজের প্রয়োজন হবে হয়তো কোনো কোনো কাজে, এই জন্যে আমি ভিডিওটা বলতেছি। আর্টিস্ট, আর্টিস্ট মানে অভিনয় শিল্পী। আমরা দেখা যাচ্ছে একজন পুরুষ শিল্পীকে অভিনেতা বলি এবং নারী শিল্পীকে অভিনেত্রী বলি। তো এক জায়গায় এক কথায় আর্টিস্ট মানে অভিনয় শিল্পী। তো প্রথমে আমি একটা জিনিস বলি, আর্টিস্ট প্রত্যেকটা অক্ষরের প্রত্যেকটা মিনিং আছে। সেই মিনিংগুলি যারা অভিনয় শিল্পী তাদের জানা আমার মনে হয় দরকার। অনেকে জানেন বা বোঝেন বা খেয়াল থাকে না, স্ক্রিপ্ট অভিনয় করতে করতে এগুলি তো আসলে আর মানে মনে রাখে না কেউ। তো সেই আলোকে আমি আজকে আপনার সাথে আলাপ করছি। Artist, ARTIST, artist. এই প্রত্যেকটা 1, 2, 3, 4, 5, 6, 7টা সেন্টেন্সে প্রত্যেকটার একটা করে মানে আছে, ওয়ার্ড মিনিং আছে। আমি আপনাদের সামনে আস্তে আস্তে বলি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। এতে অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভ মানে মনোযোগী। আপনি একটা কাজে গেছেন, যদি সেই কাজটা মনোযোগ সহকারে না করেন তাহলে আপনার মানে কি গ্রহণযোগ্যতা থাকে না। এতে অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভ মানে মনোযোগী। যেন আরতে রোমান্টিজম, রোমান্টিজম মানে ভাবালতা। একটা গল্প যখন রাইটার বা প্রডিউসার আপনার হাতে দেবে, তখন ওই গল্পটা পড়ার পরে ভিতরে যে একটা ভাব, মানে ভাব প্রকাশের যে বিষয়টা, সেটা হচ্ছে ভাবালতা। আর টিতে ট্যালেন্টেড, ট্যালেন্টেড মানে ধী শক্তি সম্পন্ন। আপনাকে ধী শক্তি সম্পন্ন মনোভাব পোষণ করতে হবে, থাকতে হবে। আইতে ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স মানে বুদ্ধিমত্তা। দেখা যাচ্ছে যে একটা কাজ আপনাকে ডিরেক্টর দিছে, স্ক্রিপ্ট দিছে, হঠাৎ একটা সিনে ডিরেক্টর কিছু নিতে পারতেছে না, টেনশনে বা ডিপ্রেশনে মনে আসতেছে না, তখন আপনি বুদ্ধি করে একটা জিনিস তাকে ডিরেক্টরকে শেয়ার করলেন, বললেন যে ভাই বা স্যার বা এটা দেখেন, আমার এই মাথায় বুদ্ধিটা আসছে, এটা অ্যাপ্লাই করলে কেমন হয়, এইটা আছে বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স। এরপর আসলে আপনার <clears throat> এসতে সোসাইল, সোসাইল মানে সামাজিকতা। একটা সেটে যখন আপনি অভিনয় করতে গেলেন, দেখলেন বিভিন্ন শ্রেণী, বিভিন্ন অভিনয় শিল্পী আসবে, মানে এক একজন এক এক ক্যারেক্টার। সো ওখানে একটা সামাজিক বন্ধনটা আবদ্ধ হয়। তো সবার সাথে যদি আপনি সামাজিক মেনটেন করতে পারেন, তাহলে আপনি সামাজিকতা মেনটেন করে চলতে পারেন, এটা সামাজিকতা। এরপরে আসবে আপনার টিতে টাইমিং। এটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, সময়ানুবর্তিতা, টাইমিং। আমরা যখন সেটে যাই বা নাটক সিনেমা যেখানেই যাই না কেন, আমাদের কল টাইম থাকে। কল টাইমটা পৌঁছাতে পারলে আমাদের জন্যই ভালো, গুড ওয়েল। ডিরেক্টর বা প্রডিউসাররা বলবেন না ওই শিল্পী কিন্তু টাইমিংটা ঠিক আছে। তো সময়ানুবর্তী বা টাইমিংটা অতি গুরুত্বপূর্ণ অভিনয় শিল্পীর জগতে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। লাস্টে আপনার ইতে এডুকেশন, এডুকেশন মানে শিক্ষা। শিক্ষা জাতির মেরুদণ্ড, সবাই জানে। এই শিক্ষাটা যদি আপনার না থাকে, তাহলে কিন্তু আপনি অভিনয় করতে সেটা স্ক্রিপ্ট থাকবে, স্ক্রিপ্টটা পড়তে পারবেন না, প্লাস the English কোটেশনও থাকবে সেখানেও। আবার এমন না যে উচ্চশিক্ষায় শিক্ষিতই হইতে হবে, না হলে পারবেন না, তা না। শিক্ষা দরকার, শিক্ষা অবশ্যই প্রয়োজন অভিনয় শিল্পীর ক্ষেত্রে। তো অভিনয় শিল্পীর ক্ষেত্রে যদি শিক্ষাটা প্রয়োজন হয়, কম বেশি সবারই জানা উচিত। আমি যে ভিডিওটা করলাম বা সবাইকে জানাইতে পারছি, এইটা না যে অনেকে অনেক কিছু মনে করবেন যে না ও একটু বেশিই বলে ফেলছে, অনেক অভিনয় শিল্পী জানে তারা বলে না। আসলে বলা না বলা যার যার ব্যক্তিগত বিষয়। আমি জানতে পারছি বা আমি একটা জায়গায় হোঁচট খেয়েছি, সেই জায়গা থেকে শিখে এতদিন বলি না। এখন যেহেতু অভিনয় শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেছি, বিভিন্ন টেলিভিশনে অভিনয় করতেছি, আবার এই সামনে চলচ্চিত্রে কাজ করবো। তো এখন দেখা যাচ্ছে সাংবাদিকরা যেভাবে ধরে হঠাৎ করে হয়তো বলে ফেলিতে পারে যে ভাই আপনি এটা জানেন কিনা, সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটা বানাচ্ছি যাতে সবাই জানতে পারেন, বুঝতে পারেন, শেয়ার করতে পারেন। এই জন্যে আর কি আর্টিস্ট, আর্টিস্ট মানে অভিনয় শিল্পী। প্রত্যেকটা অক্ষরের প্রত্যেকটা আমি আর একবার রিপিট করছি, এতে অ্যাটেন্টিভ, আরতে রোমান্টিজম, টিতে ট্যালেন্টেড, আইতে ইন্টেলিজেন্ট, এসতে সোশ্যাল, টিতে টাইমিং, ইতে এডুকেশন। এই সাতটা সেন্টেন্সের সাতটা অর্থ সব মিলে দাঁড়ায় an artist is like a flower, একজন অভিনয় শিল্পী ফুলের মতো পবিত্র। এটা আমাদের সবাই একটু জানা উচিত বলে আমি মনে করি। যারা আর্টিস্ট আমরা সবাই জানবো। এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হলেই যে একজন সব কিছু পারবে তা কিন্তু না। একটা অভিজ্ঞতা, একটা যোগ্যতা, নিজের ভিতরে একটা সাহস, সব কিছু দিয়েই আছে একজন অভিনয় শিল্পী। কিছুই এক্সট্রা অর্ডিনারি বা এক্সট্রা অনেক কিছুই একজন অভিনয় শিল্পীর ভিতরে থাকে, অভিজ্ঞতা থাকে। সবাই সব জায়গায় পৌঁছাইতে পারে না। একজন সুদর্শন হইলেই যে সে নায়ক হবে বা একজন সুন্দরী হইলে সে নায়িকা হবে তা না। এই অভিনয় এত সোজা না বা এত ইজি না। আমি এই জগতে আসার পরে আমি অনেকটাই বুঝতে পেরেছি, অনেক অনেক ধৈর্য, অনেক মানে ভিতর থেকে একটা গল্পের ভিতরে ঢুকতে হয়, একটা পরিবেশে থাকতে হয়, অনেক কঠিন কাজ। তো সবাই যারা ভিডিওটা দেখবেন, আমি কখনো বলি না যে আমাকে ফলো দেন বা লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার দেন। আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। কোনো কিছু ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি মানুষ, আমার ভুল হইতেই পারে, স্বাভাবিক। তো জানি না আমি কতদূর এগোতে পারবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর পরিশেষে একটা কথা বলতে চাই যে আমরাও মানুষ, আমাদেরও ভুল হইতে পারে। আমরা অভিনয় করতেছি দেখে অনেক অনেক কিছু মনে করতে পারেন, আসলে না, আমরা সাধারণ মানুষ, আমার একটা পরিবার আছে, ফ্যামিলি আছে, সমাজ আছে, সব মিলেই চেষ্টা করি ভালো কিছু করার জন্য। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।